রোমানদের বড় বাহাদুর এক যোদ্ধা ছিল। মৃত্যুর মালায়েক আজরাইলের নামে তার নাম ছিল আজাজির। বিশাল দানবের মতো শরীর, প্রশস্ত বুক আর পেশি কিলবিলে বাহু। যুদ্ধের ময়দানে প্রতিপক্ষের সবচেয়ে বলশালী যোদ্ধাদেরকে খুঁজে বেড়াত আজাজির। দুধারী তরবারি নিয়ে সে যখন কারো সামনে দাঁড়িয়ে যেত, প্রতিপক্ষ তখন পালিয়ে যাবার পথটাও খুঁজে পেত না। চিরশত্রু পারস্য সাম্রাজ্যে বাঘা বাঘা কত জেনারেল ছিল, কিন্তু কেউ কোনোদিন স্বেচ্ছায় আজাজিরের মুখোমুখি হওয়ার হিম্মত দেখায়নি। রণাঙ্গনে আজাজির যখন শত্রুর মুখোমুখি হতো, তখন নিজের পরিচয় তুলে ধরে সে বলতো, আমি আজাজির, মৃত্যুর ফেরেশতার নামে নাম আমার। আমি পারসিকদের ঘাতক, আমি তুর্কিদের মৃত্যুদূত, আমি এই শ্যামের মাটিতে জন্ম নেয়া সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। আজাজিরের এই গর্জন আর তার ভয়ানক বিধ্বংসী চেহারা এতটুকুই যথেষ্ট ছিল প্রতিপক্ষের বুকে কাঁপন সৃষ্টি করার জন্য। তার জন্য সবচেয়ে গর্বের বিষয় ছিল এই যে ইতিপূর্বে সে কখনো কারো বিরুদ্ধে দ্বৈতযুদ্ধে পরাজিত হয়নি। এই মৃত্যুদূত আজরাইল একবার ইসলামের সেনাপতি হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ আগলে দাঁড়িয়েছিল। আজাজির তো বটেই, রোমানরা সবাই বড্ড বিরক্ত ছিল খালিদের প্রতি। কেননা খালিদের নেতৃত্বেই আরবরা রোমানদের শহরগুলো একটার পর একটা দখল করে নিচ্ছিল। তার দুর্দান্ত গতি আর ক্যারিশম্যাটিক নেতৃত্বের সামনে কেউ দাঁড়াতেই পারছিল না। একদিন আজাজির যখন সেই খালিদের পথ আগলে দাঁড়ালো, মনে হলো যেন রোমানরা বড় স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারা ভাবল, মূর্খ আরব এবার বুঝবে কত ধানে কত চাল। আমাদের একজন আজাজির তোমাদের ওরকম 10টা খালিদকে খেয়ে দেওয়ার জন্য একাই যথেষ্ট। হ্যাঁ, রোমানরা সেদিন এমনটাই ভেবেছিল। আর উপস্থিত মুসলিম যোদ্ধারা তারা কি ভাবছিলেন? সত্যি বলতে মুসলিম যোদ্ধারাও সেদিন সেনাপতির জীবন নিয়ে সংশয়ে পড়ে গিয়েছিলেন। খালিদ কি পারবেন আজাজিরকে সামাল দিতে? এমন কি হতে পারে খালিদ আজকে শহীদ হয়ে যাবেন? তবে কি থমকে যাবে আমাদের এই বিজয়যাত্রা? এত বড় রোমান বাহিনী, তার বিরুদ্ধে আমরা এত ছোট্ট একটি দল। খালিদই যদি না থাকেন তবে এই ছোট্ট বাহিনীকে কে টেনে নিয়ে যাবে? এরকম বহু প্রশ্ন সেদিন ভিড় করেছিল মুসলিম সৈনিকদের মনে। কিন্তু আমাদের খালিদ বিন ওয়ালিদ স্বয়ং আল্লাহর তলোয়ার যিনি, ওই আজরাইলের সামনে দাঁড়িয়ে তিনিও কি সেদিন ঘাবড়ে গিয়েছিলেন? যারা খালিদকে চেনেন, তিনি কোন জাতের কোন ক্লাসের সে ব্যাপারে যারা ধারণা রাখেন, তারা নিশ্চয়ই এমনটা ভাবছেন না। সত্যি বলতে খালিদ সেদিন এতটুকু ঘাবড়ে যাননি। উল্টো তিনি সেদিন এমন এক কাণ্ড করে বসেন যা ছিল তার দীর্ঘ লড়াকু জীবনের এক নজিরবিহীন ঘটনা। আপনি শুধু কল্পনা করুন, আমাদের বর্ণিত ওই আজরাইলকে জামার কলার চেপে ধরে খালিদ টেনে হেসড়ে নিজের তাঁবুর দিকে নিয়ে যাচ্ছেন। অতঃপর সেখানে নিয়ে তাকে তিনি শিকল দিয়ে বেঁধে ফেলছেন। এত বড় যোদ্ধা আজাজির জীবনে কখনো দ্বৈতযুদ্ধে পরাজিত হয়নি, তার সাথে খালিদ এমনটা করছেন, একথা ভাবা যায়? হ্যাঁ, আপনার যেমন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, সেদিন ওই রণক্ষেত্রে উপস্থিত হাজার হাজার রোমান সেনাদেরও এই দৃশ্যটা না হজম করতে অনেক কষ্ট হয়েছিল। আমরা সাধারণ মানুষ যেটা কল্পনা করতে পারব না, সেটাই বাস্তবে ঘটিয়ে দেখাবেন বলেই তো তিনি আল্লাহর তলোয়ার। তো চলুন গল্পটা গোড়া থেকে শুরু করি। দামেস্কের নাম তো শুনেছেন, সিরিয়ার বড় প্রাচীন শহর। তৎযুগে এই শহরকে বলা হতো সিরিয়ার বেহেস্ত। সিরিয়া দেশটি তখন রোমান সাম্রাজ্যভুক্ত। একটি নগরীর বিখ্যাত হয়ে ওঠার জন্য যা যা লাগে, এই ধরুন সাম্রাজ্যের প্রাচুর্য, সাংস্কৃতিক ঐতিহ্য, বিরাট বিরাট উপাসনালয় কিংবা গৌরবময় ইতিহাস, এ সবই ছিল দামেস্ক নগরীর। অথবা ধরুন অর্থনৈতিক সমৃদ্ধি কিংবা শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, কোনো কিছুতেই ঘাটতি ছিল না এই নগরীর। যে কারণে রোম সম্রাট হেরাক্লিয়াসের কাছে এই দামেস্ক নগরীর গুরুত্ব ছিল অনেক বেশি। খালিদের নেতৃত্বে মুসলিম বাহিনী যখন সিরিয়ায় প্রবেশ করে, তখন সম্রাট হেরাক্লিয়াস এই দামেস্কের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। এরই মধ্যে মুসলিমরা সিরিয়ার বেশ কয়েকটা শহর দখল করে নেয়, আর তাদের গতিবিধি বলে দিচ্ছিল তারা দামেস্কের দিকেই অগ্রসর হচ্ছে। হেরাক্লিয়াস আর হাত গুটিয়ে বসে থাকতে পারলেন না। তিনি দামেস্কের গভর্নর আপন জামাতা থমাসকে ডেকে পাঠালেন সদর দপ্তরে। সাথে ডেকে পাঠালেন দামেস্কের প্রশাসন আর প্রতিরক্ষার সাথে জড়িত গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকজনকে। হেরাক্লিয়াস তাদের সাথে আলোচনা করলেন, পরামর্শ করলেন এবং শেষমেশ সবাইকে যার যার দায়িত্ব বুঝিয়ে দিলেন। হেরাক্লিয়াসের সদর দপ্তরে যাদেরকে ডেকে পাঠানো হয়েছিল তাদের একজন ছিল আমাদের পূর্বোক্ত আজরাইল তথা আজাজির। আগে থেকেই দামেস্ক দুর্গের প্রতিরক্ষার মূল দায়িত্ব এই আজাজিরের উপরেই অর্পিত ছিল। সেখানে নিয়মিতভাবে 12,000 সৈন্য তার অধীনে ন্যস্ত ছিল। এবার আজাজিরকে সাহায্য করতে সম্রাট হেরাক্লিয়াস আরও 5,000 অতিরিক্ত সৈন্য পাঠিয়ে দেন দামেস্কে। তাতে তো কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হয়ে যায় অন্য জায়গায়। এই যে নতুন 5,000 সৈন্য, তাদেরকে কমান্ড করার দায়িত্ব দিয়ে সৈন্যদের সাথে পাঠানো হয় কুলুস নামে আরেকজন জেনারেলকে। বলার অপেক্ষা রাখে না, জেনারেল কুলুস সম্রাটের প্রিয় পাত্র ছিলেন, কিন্তু আজাজির সে তো এই কুলুসকে দুই চোখে দেখতে পারে না। রোম সাম্রাজ্যের এই দুই জাদ্রেল সেনাপতি এরা একে অপরকে প্রতিপক্ষ মনে করত, এমনকি পরস্পরের মৃত্যু কামনা করত।
এদিকে যে আশঙ্কা থেকে দামেস্ক দুর্গ ঘিরে এত আয়োজন, শীঘ্রই সেটা সত্য প্রমাণিত হয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী নিয়ে সরাসরি দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়ে যান। টানা 3 দিন অগ্রসর হওয়ার পর দামেস্ক শহর থেকে 12 মাইল দূরে মার্জু সাফার নামক এক জায়গায় খালিদ পৌঁছে যান। সেখানে বিস্তৃত সমভূমিতে এক বিশাল রোমান বাহিনীকে তিনি প্রস্তুত অবস্থায় দেখতে পান। রোমানদের এই বাহিনীর নেতৃত্বে ছিল সেই আজাজির এবং কুলুস। দামেস্কের দুর্গপতি থমাস তাদেরকে এখানে পাঠিয়ে দিয়েছেন যেন আগত মুসলিম ফৌজকে দামেস্কের বাতাস গায়ে লাগার আগেই ধ্বংস করে দেয়া হয়। মার্জু সাফারে পৌঁছে খালিদ তো বেশ বিপাকে পড়ে যান, কারণ মুসলিমদের মূল বাহিনীটি তখনও অনেক পেছনে। খালিদের সাথে রয়েছেন কেবল কয়েক হাজার অশ্বারোহী। মূল বাহিনী এখানে পৌঁছতে কম করে হলেও ঘণ্টা দুই সময় তো লাগবেই। অবশ্য খালিদ ঘাবড়ে যাওয়ার পাত্র মোটেই ছিলেন না। তিনি নিজের সাথে থাকা এই অশ্বারোহী দলের উপর ভরসা করেই ঘণ্টা দুয়েক যুদ্ধ চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেন। তিনি মুসলিম বাহিনীর বাকি অংশ না আসা পর্যন্ত রোমানদেরকে দ্বৈত যুদ্ধে ব্যস্ত রাখার সিদ্ধান্ত নেন। যারা কম বেশি ইতিহাস পড়েছেন তারা জানেন তৎযুগে দ্বৈত যুদ্ধের ব্যাপক প্রচলন ছিল। প্রতিপক্ষ ছোট হোক কিংবা বড় হোক, দ্বৈত যুদ্ধ ছাড়া সাধারণত মূল যুদ্ধ শুরু হতো না। খালিদ দ্বৈত যুদ্ধের প্রস্তাব দিলে রোমানরা বেশ আনন্দের সাথে রাজি হয়ে যায়, কারণ তাদের মধ্যেও বেশ কিছু সাহসী জেনারেল ও কমান্ডার ছিল। উভয় বাহিনী সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায় এই দ্বৈত লড়াই উপভোগ করার উদ্দেশ্যে। খালিদের অশ্বারোহী ইউনিটে অনেক বাহাদুর যোদ্ধা ছিলেন। দিরার ইবনে আজওয়ার, সুরাহবিল বিন হাসানা, আব্দুর রহমান ইবনে আবু বকর, এরকম বেশ কয়েকজন মুসলিম বীর সামনে এগিয়ে আসেন এবং প্রতিপক্ষকে চ্যালেঞ্জ নিক্ষেপ করেন। সেই চ্যালেঞ্জ গ্রহণ করে রোমান বীরেরাও সামনে অগ্রসর হয় এবং জোড়ায় জোড়ায় যুদ্ধ শুরু হয়। মার্জু সাফারের আজকের এই যে দৃশ্যটার কথা আমি বলছি, এমন দৃশ্য এর 2 থেকে 4 বছর আগেও কেউ কল্পনা করতে পারত না, না আরবরা না রোমানরা। কেন পারত না সে কথা আমি অনেকবার বলেছি। আজকের যুগে সামরিক শক্তিতে মার্কিন যুক্তরাষ্ট্র বা চীন রাশিয়ার সাথে যেমন আমাদের বাংলাদেশের তুলনা চলে না, ঠিক তেমনি তৎকালে রোমানদের সাথে আরবদেরও তুলনা চলত না। আরবরা কখনো কল্পনাও করতে পারত না তারা এই রোমানদের বিরুদ্ধে একদিন অস্ত্র ধারণ করবে, কারণ রোমানরা তখন পরাশক্তি আর আরবরা একটা দুর্বল ভিক্ষুকের জাতি। আপনি প্রশ্ন করতে পারেন, আজকে তাহলে আরবরা কোন সাহসে, কোন হিম্মতে পরাশক্তি রোমানদের মুখোমুখি হলো? এই প্রশ্নের উত্তরও আমি বহুবার দিয়েছি। সহজ সরল উত্তর, ইসলাম নামের এক বৈপ্লবিক প্রেরণা আরবদেরকে বদলে দিয়েছিল।
ভীরু জাতি হয়ে উঠেছিল দুর্ধর্ষ যোদ্ধা জাতি। বর্বর মরুবাসী আরবরা হয়ে উঠেছিল নতুন সভ্যতার কারিগর। এই যে অল্প কয়েক বছরে ভীরু আরবরা কতটা বদলে গিয়েছিল তা আজকে মারজুস সাফারে উপস্থিত প্রত্যেক রোমান যোদ্ধা হাড়ে হাড়ে টের পাচ্ছিল। দীর্ঘ সময় ধরে একটার পর একটা দ্বৈত লড়াই চলতে থাকে, আর প্রতিটি লড়াইয়ে মুসলিম বীরদের হাতে রোমান খ্রিস্টানদের মৃত্যু হয়। এই দীর্ঘ লড়াইয়ে একটাও ব্যতিক্রম ঘটেনি। তো ঘণ্টাখানেক সময় এভাবে অতিবাহিত হওয়ার পর আমাদের বস যিনি খালিদ বিন ওয়ালিদ, তিনি ভাবলেন অনেক হয়েছে, এবার আমার নিজের কেলমা দেখানোর সময়। তো খালিদ মুসলিম বীরদেরকে ফিরে আসার নির্দেশ দিলেন এবং নিজে সামনে অগ্রসর হলেন। দুই বাহিনীর মাঝখানে এসে খালিদ গর্জে উঠে বললেন, ওয়ালিদের পুত্র খালিদ আমি, তোমাদের মধ্যে কে আছে যে আমার মোকাবেলা করবে? খালিদকে মোকাবেলা করার উপযুক্ত ব্যক্তি রোমান বাহিনীতে দুজনই ছিল, আজাজির আর কুলুস। এরই মধ্যে দ্বৈত যুদ্ধে রোমান বীরদের যে পরিণতি হয়েছে তা দেখে বেচারা কুলুস তো ভেতরে ভেতরে বেশ ঘাবড়ে গিয়েছিল। এই অবস্থায় খালিদকে মোকাবেলা করতে সে মোটেও আগ্রহী ছিল না, কিন্তু তার চিরপ্রতিদ্বন্দ্বী আজাজিরের হাজারটা উস্কানিমূলক মন্তব্য এক পর্যায়ে তাকে বাধ্য করে সামনে অগ্রসর হতে। কুলুস সামনে অগ্রসর তো হয়, কিন্তু খালিদের কাছাকাছি যেয়ে অস্ত্র বের না করে বরং সে খালিদের সাথে কথা বলার প্রস্তাব দেয়। খালিদ তাতে কর্ণপাত না করে নিজের বর্ষা দিয়ে কুলুসকে একটা সাংঘাতিক আঘাত করেন, কিন্তু কুলুস অস্বাভাবিক ক্ষিপ্রতার সাথে খালিদের এই হামলা প্রতিহত করে। খালিদ তার বর্ষা দিয়ে দ্বিতীয়বার আঘাত করলে সেটাও একইভাবে প্রতিহত করে কুলুস। পরপর দুইবার আঘাত ব্যর্থ হওয়ার পর খালিদের মধ্যে একটা জেদ চেপে বসে। তিনি বর্ষাটি দূরে ছুঁড়ে ফেলেন এবং কুলুসের খুব কাছাকাছি যেয়ে তার জামার কলার ধরে ফেলেন। অতঃপর এক ঝটকায় তিনি কুলুসকে ঘোড়ার উপর থেকে মাটিতে ছুঁড়ে ফেলে দেন। কুলুস এত বড় জেনারেল, অথচ মাটিতে পড়ে নিথর পড়ে থাকে। হয়তো খালিদের বিরুদ্ধে লড়াই করার যে হিম্মত, সেই হিম্মতটাই সে হারিয়ে ফেলেছিল। এ সময় দুজন মুসলিম সৈনিক এসে কুলুসকে বন্দী করে নিয়ে যায়। কুলুস বন্দী হওয়ায় রোমান সৈনিকেরা তো বেশ মর্মাহত হয়, কিন্তু আজাজির এই ঘটনায় বেজায় খুশি ছিল। সে কামনা করতে থাকে মুসলিমরা যেন কুলুসকে এখনই হত্যা করে ফেলে। এবার সে নিজে সামনে অগ্রসর হয়। খালিদকে পরাজিত করার একটা বড় বাসনা তার মনের মধ্যে ছিল। অতীতে সে বহুবার বহু যুদ্ধে নিজের বাহাদুরি তো দেখিয়েছে, কিন্তু কুলুসও বিভিন্ন রণক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করেছে, যে কারণে সম্রাট তাদের দুজনকেই সমান গুরুত্ব দিতেন। আজকে নিজের হাতে খালিদকে পরাজিত করে আজাজির নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে বেকুল হয়ে আছে।
আজাজির ছিল খুব ঠান্ডা মাথার যোদ্ধা। সে সামনে অগ্রসর হয়ে প্রথমে মুসলিম কমান্ডারের সাথে কিছুটা তামাশা করতে চায়। সে খালিদের থেকে খানিকটা দূরে থেমে গিয়ে কৌতুকের সুরে বলে, ওহে আরব ভ্রাতা, দূরে দাঁড়িয়ে কেন? এসো, সামনে এসো, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। এদিকে আমাদের খালিদ, তিনি তো রসিকতা করার লোক ছিলেন না। তিনি ঝাঁঝের সাথে বলেন, ওহে আল্লাহর শত্রু, তুমি বরং আমার কাছে আসো। আমাকেই যদি আসতে হয় তাহলে আমি তো তোমার কাছে যেয়ে কোনো প্রশ্নের জবাব দেব না, আমি বরং তোমার মাথাটা মাটিতে ফেলে দেব। আজাজির এই উত্তর শুনে বেশ কিছুটা সময় বিস্ময় ভরা চোখে খালিদের দিকে তাকিয়ে থাকে। অতঃপর নিজের ঘোড়া আগে বাড়িয়ে সে দ্বৈত যুদ্ধের দূরত্বে গিয়ে দাঁড়ায়। গম্ভীর কণ্ঠে আজাজির বলে, ওহে আরব, আমাকে বলো তো কি কারণে তুমি আমার সাথে যুদ্ধে অবতীর্ণ হয়েছ? তোমার কি এই ভয় হয় না যে আমি তোমাকে হত্যা করে ফেললে তোমার বাহিনী নেতৃত্ব হারা হয়ে পড়বে? খালিদ বলেন, তুমি ইতিমধ্যে আমার সহযোদ্ধাদের দক্ষতা নিজের চোখে দেখেছ। তাদের জন্য আমি অপরিহার্য নই, বরং তাদের জন্য একটা তাকবীরই যথেষ্ট। হুকুম পাওয়ার সাথে সাথে তারা তোমার এই বাহিনীটাকে ধ্বংস করে দিতে সক্ষম। আমার এই বাহিনীকে ক্ষুদ্র দেখে তুমি আপ্লুত হইও না। এদেরকে তুমি কখনো পরাজিত করতে পারবে না, কারণ তোমরা রোমানরা বেঁচে থাকার ব্যাপারে যতটা আগ্রহী, জীবনকে তোমরা যতটা ভালোবাসো, আমার এই যোদ্ধাদের প্রত্যেকে মৃত্যুকে ঠিক ততটা ভালোবাসে। আল্লাহর পথে নিজের জীবন উৎসর্গ করাকে তারা সবচেয়ে বড় সফলতা বলে বিশ্বাস করে। তাদেরকে তুমি কি করে পরাজিত করবে? আমাকে বরং বলো, কি নাম তোমার, কি তোমার পরিচয়? খালিদের এই প্রশ্নে আজাজির যেন বিস্মিত হয়। সে বলে, তুমি আমাকে চেনো না, অথচ গোটা বিশ্ব আমাকে চেনে। আমি সিরিয়ার শ্রেষ্ঠ যোদ্ধা, আমি পারসিকদের ঘাতক, আমি তুর্কিদের মৃত্যুদূত। খালিদ বলেন, ও রে, এ তো দেখছি অনেক লম্বা পরিচয় তোমার, তো নামটা তো বলো। আজাজির বলে, মৃত্যুর ফেরেশতার নামে নাম আমার। তোমরা আরবরা বলো আজরাইল, আর রোমানরা বলে আজাজির। এই নামেই সবাই চেনে আমাকে। আজকে তোমাকে হত্যা করার পর তোমার লোকেরাও আমাকে এই নামেই চিনবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে ওঠেন। তিনি বলেন, আমার ভয় হয় যার নামে তুমি পরিচিত সেই আজরাইলই হয়তো উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছে তোমাকে জাহান্নামে পাঠানোর জন্য। আজাজির খালিদের এই মন্তব্যকে গুরুত্ব দেয় না। সে বরং প্রসঙ্গ বদলে ফেলে জিজ্ঞাসা করে, আচ্ছা, বন্দি কুলুসকে তোমরা কি করেছ? খালিদ বলেন, তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছি। কেন, মায়া হচ্ছে নাকি তার জন্য? আজাজির হেসে বলে, ওর মতো শয়তানের জন্য মায়া হবে আমার? <laughs> এত বড় হৃদয়বান মানুষ আমি না। আমার আসলে কৌতূহল হচ্ছে তাকে কেন তোমরা হত্যা করছো না?
তুমি কি জানো না রোমানদের মধ্যে এই লোকটা সবচেয়ে ধূর্ত? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকে হত্যা করছি না একটা কারণে, আমার মনের মধ্যে একটা সুপ্ত বাসনা আছে। আজাজির বেশ আগ্রহ ভরা চোখে খালিদের দিকে তাকিয়ে থাকে। খালিদ বলতে থাকেন, আমি তোমাদের দুজনকে একসাথে শিকল দিয়ে পাশাপাশি বেঁধে রাখতে চাই। তোমাদের দুজনের পিঠে পিঠ লাগিয়ে একটা দড়ি দিয়ে তোমাদেরকে বাঁধার পর দৃশ্যটা কেমন দেখাবে সেটা দেখার বড্ড ইচ্ছে আমার। আজাজির খালিদের এই কথাতেও খুব একটা পাত্তা দেয় না। সে হেসে বলে, আরে ছাড়ো তো ওসব কথা। আমি বলি, শোনো, কুলুসকে হত্যা করে তার মাথাটা আমার হাতে তুমি দিয়ে দেবে, বিনিময়ে আমি তোমাকে 10,000 স্বর্ণমুদ্রা দেব, সাথে 10টা ব্রকেটের জামা আর 5টা ঘোড়াও পাবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌতূহল ভরা কণ্ঠে বলেন, তাই নাকি? কুলুসের মাথার দাম তোমার কাছে এত বেশি? তাহলে আমাকে এই কথাটা তো বলো, তোমার মাথা যে আমি কাটব না তার জন্য তুমি আমাকে কি দেবে? আজাজির বলে, তুমি বলো তুমি আমার কাছে কি চাও? খালিদ বলেন, আমি জিজিয়া চাই, নিজের হাতে জিজিয়া সংগ্রহ করে মদিনায় পাঠিয়ে দেবে। এই যে এতক্ষণ দুই সেনাপতির মধ্যে দীর্ঘ আলাপচারিতা হলো, এর মধ্যে খালিদ আজাজিরকে বেশ কয়েকবার খোঁচা দিয়ে কথা বলেছেন, কিন্তু আজাজির মাথা ঠান্ডা রেখেছে। কিন্তু এবার খালিদ যে কথাটা বললেন, আজাজির তাতে প্রচণ্ড খেপে গেল। লোকটা গর্জন করে বলল, আমরা রোমান জাতি, শুনেছ কোনোদিন রোমানরা কাউকে কর দিয়ে চলে? আমরা কর দেই না, আমরা অন্যদের থেকে কর ছিনিয়ে নেই। জিজিয়া চেয়ে যে স্পর্ধা তুমি আমার সাথে দেখালে, এখন তোমাকে তার খেসারত দিতে হবে। একথা বলতে বলতে তরবারি কোষমুক্ত করে ফেলে আজাজির। এদিকে খালিদও আজাজিরের মুখের কথা শেষ হওয়ার আগেই তার উপর আক্রমণ করে বসেন। তিনি তরবারির সাহায্যে আজাজিরকে পরপর কয়েক দফা আঘাত করেন। আজাজির প্রতিটি আঘাত প্রতিহত করে এবং সম্পূর্ণ অক্ষত থেকে যায়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটা দক্ষতা ও ক্ষিপ্রতার সাথে আঘাতগুলো করেছিলেন, মনে হলো আজাজির যেন তার চেয়েও অধিক দক্ষতার সাথে সেগুলো প্রতিহত করছে। উপস্থিত রোমান যোদ্ধারা তো বটেই, মুসলিমরাও আজাজিরের এই দক্ষতায় মুগ্ধ হয় এবং তার দিকে প্রশংসার দৃষ্টিতে তাকিয়ে থাকতে বাধ্য হয়, কেননা তাদের মহান সেনাপতি খালিদ বিন ওয়ালিদের সাথে সমান তালে লড়াই করেছে এরকম যোদ্ধা তারা তাদের সমগ্র জীবনে খুব কমই দেখেছে। আজাজিরের এই ক্ষিপ্রতায় খালিদ নিজেও মহাবিষ্টের মতো বেশ কিছুটা সময় দাঁড়িয়ে থাকেন। খালিদকে হতভম্ব দেখে আজাজির আবার তামাশা করতে শুরু করে। সে বলে, ওহে আরব ভ্রাতা, যিশুর নামে শপথ করে বলছি, আমি তোমাকে যে কোনো মুহূর্তে হত্যা করতে পারি, কিন্তু আমি সেটা করব না। আমি বরং তোমাকে জীবিত অবস্থায় বন্দী করব, যেন নিজের বাহিনী নিয়ে সিরিয়া ত্যাগ করার শর্তে আমি তোমাকে মুক্তি দিতে পারি। এই মন্তব্য শুনে রোমান সৈনিকরা তো হু হু করে হেসে ওঠে।
রোমান জেনারেলের এই তাচ্ছিল্য এবং রোমান সৈনিকদের এই হাস্যরস খালিদকে ভীষণভাবে ক্ষিপ্ত করে তোলে। তিনি মনে মনে সিদ্ধান্ত নেন, আমি একে কোনোভাবেই হত্যা করব না, বরং জীবন্ত বন্দী করে পদানত করব। অতঃপর তিনি পুনরায় আক্রমণ করার উদ্দেশ্যে এগিয়ে যান। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজাজিরকে আক্রমণ করতে দ্বিতীয় দফায় অগ্রসর হন, তখন তিনি বিস্ময়ের সাথে লক্ষ্য করেন যে আজাজির তার ঘোড়ার মুখ ঘুরিয়ে বিপরীত দিকে চলতে শুরু করেছে। খালিদের মনে হলো রোমান জেনারেল হয়তো যুদ্ধক্ষেত্র ত্যাগ করছে, এমনটা ভেবে তিনি তার পিছু ধাওয়া করেন। খালিদ কাছাকাছি পৌঁছে গেলে আজাজির তার ঘোড়ার গতি বাড়িয়ে দেয়। উভয় বাহিনীর যোদ্ধারা বিস্ময়ের সাথে দেখতে পায় যে দুই জেনারেল যুদ্ধক্ষেত্রের মধ্যবর্তী এলাকায় দ্রুত চক্কর দিয়ে বেড়াচ্ছে। প্রথম দিকে খালিদের ঘোড়া আজাজিরের ঘোড়াকে সমান গতিতে ধাওয়া তো করছিল, কিন্তু একটা পর্যায়ে দেখা যায় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে পড়ে যাচ্ছেন। তার ঘোড়াটি কেমন যেন এলোমেলোভাবে পা ফেলছে। এদিকে আজাজিরের ঘোড়াটি তখনও একেবারেই তাজা। বুঝতেই পারছেন, এটা আজাজিরের একটা কৌশল ছিল। সে শুরু থেকে লক্ষ্য করছিল খালিদের ঘোড়াটাকে বেশ ক্লান্ত দেখাচ্ছে। এটা খুব স্বাভাবিক, কারণ এই ঘোড়াটি সওয়ার সহ গত 3টি দিন লাগাতার ছুটেছে। ঘোড়াটিকে ক্লান্ত লক্ষ্য করে আজাজির খালিদকে কৌশলে পিছু ধাওয়া করতে বাধ্য করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিজের ঘোড়াটিকে এভাবে এলোমেলো পা ফেলতে দেখেন, তখন তিনি ঘোড়া থেকে নেমে আসেন এবং তরবারি হাতে আজাজিরের দিকে অগ্রসর হন। আজাজির এই ভেবে তৃপ্তি অনুভব করে যে শিকারকে এবার হাতের নাগালে পাওয়া গেছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছাকাছি গেলে আজাজির তার তরবারি তুলে বাঁকা করে একটা মরণ আঘাত হানে। আঘাতটা খালিদের শরীর থেকে মাথা আলাদা করে দেবার জন্য যথেষ্ট ছিল, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত সামনের দিকে ঝুঁকে পড়েন এবং আজাজিরের তরবারিটি তার মাথার মোটামুটি ইঞ্চিখানেক উপর দিয়ে সাঁ করে চলে যায়। ঠিক পরের মুহূর্তে খালিদ তরবারি দিয়ে প্রতিপক্ষের ঘোড়ার পায়ে এমনভাবে আঘাত করেন যে ঘোড়াটির পা আলাদা হয়ে যায়। ঘোড়া আর ঘোড়ার পিঠে সওয়ার আরোহী তারা দুজনেই হুমড়ি খেয়ে মাটিতে পড়ে যায়। আজাজির ঘটনার আকস্মিকতায় একেবারে ঘাবড়ে যায়। সে কোনো রকমে উঠে দাঁড়িয়ে দৌড়ে পালানোর চেষ্টা তো করে, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পলকে তার উপর স্প্রিংয়ের মতো লাফিয়ে পড়েন। অতঃপর দুই হাত দিয়ে তাকে শূন্যে তুলে মাটিতে আশ্রয় ফেলেন। দুই দফা মাটিতে আশ্রয় পড়ে মৃত্যুর দূত আজরাইলের পাজরের দু চারটে হাড় যে সেদিন ভেঙেছিল তাতে কোনো সন্দেহ নেই। অতঃপর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামার কলার ধরে টেনে তুলে মুসলিম বাহিনীর দিকে হেসড়ে নিয়ে যেতে থাকেন। সেখানে তাকে কলুসের সাথে একত্রে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, ঠিক যেমনটা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিজ্ঞা করেছিলেন।
সেদিন মার্জুস সাফারের সেই উন্মুক্ত প্রান্তরে যে মুসলিম ফৌজ উপস্থিত ছিল, সেই ফৌজের প্রত্যেক সদস্যই ছিলেন আল্লাহর পথে জীবন উৎসর্গ করে দেয়া এক একজন মর্দে মুজাহিদ। ঐক্য, আনুগত্য, ভ্রাতৃত্ব আর রুহামায় তাদের চরিত্র ছিল পূর্ণ। পৃথিবীর কোনো শক্তির সামনে মাথা নত করতে তারা রাজি ছিলেন না। আল্লাহর সত্যদিনের বিজয়ে অনমনীয় এই বাহিনীর সাথে যখন যুক্ত হয়েছিল খালিদের ব্যক্তিগত রণনৈপুণ্য আর দুর্দান্ত নেতৃত্ব, তখন সেই বাহিনী হয়ে উঠেছিল অজেয়। কেউ তাদেরকে পরাজিত করতে পারেনি, বরং যারাই তাদের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তাদের প্রত্যেককে মর্মান্তিক পরিণতি ভোগ করতে হয়েছিল। সেদিন মার্জুস সাফারে সেই তথাকথিত আজরাইল ও তার অনুসারীদের ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু ঘটেনি। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।